So hey guys, welcome to our new blog. After 19 দিন, মানে 19 দিন না, 19 তারিখে একটা ব্লগ শ্যুট করছি। সে আসার দিনকার হচ্ছে কি 7 তারিখে একটা ব্লগ করেছিলাম, আর আজকে হচ্ছে কি 19 তারিখ। দেখাচ্ছি, বিশ্বাস করবে না, অন হয় না, ঠিক আছে, বইটা অন হয় না। আজকে 19 তারিখ, এখন বাজে সকাল 9:30। আর মেনলি আমি আজকে আবার বাড়ি যেহেতু আমি এসেছিলাম কাজে না, তো এত কিছু বলছি কেন, কারণ আজকে ভাই এতদিন পর ভাই ব্লগ করার একটা সুযোগ পেয়েছি, তাই জন্য ব্লগ করছি। আর এতদিন কাজ করে করে এত টাইম পুরো টাইম পাইনি যে একটা ব্লগ করবো। তো আজকে আমি মেনলি টাইম পেয়েছি, যেহেতু আমি বাড়ি যাচ্ছি, কালকে আছে আমার ভোট 20 তারিখ, ভাই তোমাদের ভাই বড় হয়ে গেছে। তো যাই হোক, চলো রাস্তায় আমি কী করছি না করছি সব ইন টোটাল দেখাবো। আর ভাই এতদিন পর বাড়ি যাচ্ছি তো বুঝতেই পারছো। সো রাস্তায় যাই আরও কথা হবে, আরও সব কিছু সো দেখতে থাকো। হোটেলে আছি, ওই হোটেলের রুম এটা, ঠিক আছে। সো যাই হোক, ওখানে আছে আয়না, আর এখানে তোমাদের শুয়ে রয়েছে। আর আমার মেনলি যাওয়ার হচ্ছে গিয়ে ভোট, আর একজন আর কিছু কিছু মানুষের জন্য যেতে হচ্ছে। সো আমি আবার ব্যাক করবো এখানে, মানে যেহেতু কাজ শেষ হয়নি, আমি 22 তারিখ চলে আসবো, মানে 19 তারিখ মানে 20 তারিখ ভোট দেবো, 21 তারিখ থাকবো, 22 তারিখ রিটার্ন চলে আসবো। সো সেদিনকার একটা ব্লগ করবো, তো দেখা হচ্ছে। এটা হচ্ছে গিয়ে আমাদের হোটেল, আর এখানে হচ্ছে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আর যেহেতু আমি যাবো এখান দিয়ে বাসে করে, আর দাদা আর একটা ছেলে আসছে আমার জায়গায় এখন কাজ করতে, সে এখন কাঁথি রয়েছে, ঠিক আছে। আর আমি এখন যাবো এখানে এগরার বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাস ধরে ডাইরেক্ট বাড়ি, মানে ডাইরেক্ট বাড়ি না, ওখান থেকে আবার হাওড়া থেকে তারপর আবার ট্রেন ধরে শিয়ালদা থেকে ট্রেন ধরে আবার বাড়ি যেতে হবে। আর যাই হোক, একজন আসবে, তাদেরকেও দেখাবো। মানে পাগল করে দিয়েছে আমাকে বাড়ি যাওয়া নিয়ে, ঠিক আছে, পুরো বাড়ি যাওয়া নিয়ে পুরো পাগল করে দিয়েছে। যাই হোক, আমি আবার 21 তারিখ এখানে ব্যাক করছি, সে জানি জানতে তাহলে সে আবার দেবে আমাকে, ঠিক আছে। আমরা কাজ করছিলাম আমার ডাইকিংয়ের, মানে ভালো ব্র্যান্ড, খারাপ বলবো না, ভালো বলবো না, আমি জানি না, আমি ইউজ করিনি কোনোদিন ডাইকিংয়ের এসি। সো যারা যারা ইউজ করে তাদের কাছে শুনেছি ভালো, ঠিক আছে। হাসি দেখে বুঝতে পারছে তো কীরকম ভালো। যাই হোক, সো যাই হোক ভাই, এখন এখানে ভাই পাইনি বাস, তাই জন্য এখন যাবো কাঁথি। কাঁথি থেকে ভাই বাস কলকাতা পুরো অ্যাভেলেবেল। সো যাই কাঁথি, দেন তারপর তোমাদের দেখাচ্ছি কি করে যাচ্ছি না যাচ্ছি। সো দেখতে থাকো আর কিছু কিছু সিনেমাটিক শট এনজয় করো, ঠিক আছে।
যেহেতু পেয়ে গেছে এখন খিদে ভাই, বাজে 10:30, আর এখন দাঁড়িয়েছে একটা দোকানের সামনে, ঠিক আছে, গাড়ি নিয়ে। সো এখন যাবো প্রথমে কাঁথি, দেন ওখানে বাস দেন বাড়ি। ভাই বলতে পারছি না গরমের মধ্যে, চলো দেখা হচ্ছে পরে। তো কাঁথি পৌঁছে ভাই একটা বাস পেয়ে গেছি, যেটা ভাই অলরেডি একটু ফাঁকাও ছিল। আর তোমাদের ভাই উইন্ডো সিট পেয়ে গেছে। এখন রাস্তার ভিউ দেখতে দেখতে এখন যাবে বাড়ি, ঠিক আছে। একটুখানি মোটামুটি ভিড় ছিল, যাই হোক এখন তোমাদের ভাই ভিউ দেখ। এখন ভাই কোলাঘাটে দাঁড়িয়েছে, এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে। আমি এই শশা, এই গরমে চা ফা খাওয়ার কোনো নেশা আমার নেই, ঠিক আছে। শশা পেয়েছি ভাই গরমে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হওয়ার জন্য, তো শশা নিয়ে নিয়েছিলাম। সো এখন আবার বাস ছেড়ে দেবে। ফার্স্ট টাইম ভাই হাওড়া ব্রিজের ভিউ দিনের বেলা দেখতে পাচ্ছি। এমনি সময় যেই কবার ভাই আমি হাওড়া ব্রিজের উপর থেকে ভাই হাওড়ায় গেছি, সেই কবার হচ্ছে ভাই রাত্রেবেলা। আর আগের ব্লগেও তোমরা দেখেছো ওটা রাত্রেবেলা ছিল, ঠিক আছে। আর এই সাইডের ভিউটা পুরো তুখার ভিউ, তুখার, ঠিক আছে, মানে এক বলে বোঝাতে পারছি না এত সুন্দর ভিউ ছিল হাওড়া ব্রিজের দিনের বেলা। সো যাই হোক এখন যাবো। ফাইনালি এখন ধর্মতলা চলে এসেছি, এখন যাবো শিয়ালদার বাস, মানে শিয়ালদার বাস খুলছে না, মানে শিয়ালদার যাবো, দেন তারপর ওখানে বামুনগাছি ভাই করার নাই। যাই হোক যাই হোক, মানে সব কিছু যখন ভালো হয় না ভাই, জীবনে একটা খারাপ জিনিস হবে, ঠিক আছে, সেরকম হচ্ছে এইটা। আমি ভাই ফোন দেখতে দেখতে চলে এসেছি, আমি টিকিট কাউন্টার খেয়াল করিনি, আর ভাই ফাইন মেরে দিয়েছে 260 টাকা, আমার পুরো চলে গেল 260 টাকা। সো ফাইনালি গাইস চলে এসেছি ভাই বামুনগাছি অনেক দিন পর। এখানে একটা মুটলি আমাকে নিতে এসেছে, সে মুটলি এখন আগে আগে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক এখন যাই ভাই বাড়ি, গায়ে এনার্জি নেই, বাস ট্রেন এখন হেঁটে হেঁটে পাচ্ছি না ভাই, আগে বাড়ি যাই, দেন যদি কিছু হয় তাহলে দেখাবো, না দেখাবো না, বাড়ি যাই। টেলা টেলা, ঠিক আছে, চলো ভাই।